আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মুখের রুচি বৃদ্ধির সহজ উপায়। ভিউয়ার্স, শুকনা মরিচ ব্যবহার করে আপনারা খুব সহজেই এই সমস্যাটার সমাধান নিজেরা ঘরোয়াভাবে করতে পারেন। প্রসেসটা একটু আলোচনা করতেছি। 8 থেকে 10টা শুকনা মরিচ নিয়ে নেবেন। এই মরিচগুলোকে কড়াইতে ভাজার জন্য পরিমাণ মতো হয়তোবা আধা পোয়া তেল আপনি নিয়ে নিলেন, বা যদি আপনি চান একটু বেশি পরিমাণে নেওয়ার জন্য সেটাও করতে পারেন। তো 8 থেকে 10টা শুকনা মরিচ নিয়ে মাঝখান দিয়ে সেগুলা ভেঙে আধা পোয়া কিংবা এক পোয়া সরিষার তেলের সাথে সেগুলা কড়াইতে নিয়ে ভাজবেন। কতক্ষণ ভাজবেন? যেন মরিচের রং লাল থেকে কালো হয়ে যায়। ভালো করে ভাজার পরে যখন আপনারা দেখবেন যে মরিচের রং কালো হয়ে গেছে, ওই সময় মরিচটা ছেঁকে তেলটাকে আলাদা করে ফেলবেন। তো যেই তেলটা আপনি পেলেন সেই তেলটার মধ্যে গুড় মিক্সড করে, ফর এক্সাম্পল আপনি 1 চামচ তেল নিলেন, পরিমাণ মতো গুড় আপনি সেখানে মিক্সড করবেন, মিক্সড করে আপনি খেয়ে নেবেন। তো নিয়মিত কোনো পেশেন্ট যার মুখের রুচি চলে গেছে বিভিন্ন রোগে শোকে ভোগার পরে বা বিভিন্ন কারণে হতে পারে, তো যার মুখের রুচি চলে গেছে সেই ব্যক্তি, আর যদি এমন কেউ চায় যে আমার মুখের রুচি আছে যথার্থ, কিন্তু আমি চাইতেছি মুখের রুচি আরো বাড়ানোর জন্য, তাহলে সেই ক্ষেত্রে তারাও আমার এই নিয়মটা পালন করতে পারে। আমি প্রসেসটা আবারও রিপিট করে বলতেছি। বাজার থেকে শুকনা মরিচ কিনে নিয়ে আসবেন। শুকনা মরিচ কিনে এনে 8 থেকে 10টা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে আধা পোয়া কিংবা এক পোয়া সরিষার তেলের সাথে ভালো করে ভাজবেন। তো ভালো করে ভাজার পরে যখন লাল থেকে কালো হয়ে যাবে শুকনা মরিচের রং, তখন সেই তেলটাকে আপনারা পৃথক করে ফেলবেন, মানে মরিচ থেকে পৃথক আলাদা করে ফেলবেন। এই আলাদা করে এই তেলটাকে একটা জারের মধ্যে বা একটা শিশির মধ্যে রেখে দিবেন। তো প্রতিদিন সকালে ভরা পেটে, প্রতিদিন সকালে ভরা পেটে পরিমাণ মতো গুড় মিক্সড করে, যেটাকে লিকুইড গুড় বলি, লিকুইড গুড় মিক্সড করে বা মিশ্রি যদি পান আপনারা, যেটাকে বলা হয় তাল মিশ্রি, মিক্সড করে আপনারা প্রতিদিন সকালে 1 চামচ পরিমাণ তেল আপনারা যদি খেয়ে নেন, আপনি কয়েক সপ্তাহের মধ্যেই আপনি দেখবেন যে আপনার যে রুচি কমে গেছিল সেটা ফিরে আসবে। আর যদি আপনারা চান যে রুচি বাড়ানোর জন্য, সেই ক্ষেত্রে আপনার রুচির কন্ডিশন ইমপ্রুভ হবে। ভিউয়ার্স, আমি যেই নিয়মটা আলোচনা করলাম সেটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি, এটা আপনার কোনো ধরনের কোনো সাইড এফেক্ট বা ক্ষতি করবে না।
আপনারা নির্দ্বিধায় এটা ট্রাই করে দেখতে পারেন। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তোবা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 01785857116, এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।